বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর সদর পৌরসভা ও সদর উপজেলা কর্তৃক আয়োজিত রক্তাক্ত ২৮ অক্টোবর ২০০৬ স্মরণে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসনের ভাইয়েরা এবং আমার প্রাণপ্রিয় ফরিদপুরবাসী, আসসালামু আলাইকুম। ২০০৬ সালের ২৮শে অক্টোবর বাইতুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের ১৪ জন ভাইকে শহীদ করে। তার ধারাবাহিকতায় সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন অফিস আদালতে হামলা করে এবং ফরিদপুরের ঐতিহাসিক জামাত অফিস হাফেজ বিল্ডিং এ হামলা করে আগুন ধরিয়ে দেয়।
ইতিমধ্যে চরমপন্থী ইউনিয়ন থেকে চরমপন্থী ইউনিয়ন মেম্বার এবং ইউনিয়ন আমির জনাব কারি কিষান সাহেবের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ এই আওয়ামী লীগ এই ১৫.৫ বছরে বাংলাদেশে ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করে। এই ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করে বাংলাদেশে গণহত্যা চালিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভোটের অধিকারকে হরণ করে এই আওয়ামী লীগ জন্মলগ্ন থেকেই সন্ত্রাসী এবং বাকশালী ফ্যাসিবাদী। এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর ৫৭ জন অফিসারকে হত্যা করে, শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ অসংখ্য মানুষকে গুম এবং হত্যা করে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শেখ হাসিনা সহ তাদের দোসরদের ফাঁসি দাবি করি। এই শেখ হাসিনার একমাত্র শুধু বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, বাংলাদেশ ছাত্রলীগ সহ এই আওয়ামী লীগ এবং তাদের দোসর ১৪ দলকেও নিষিদ্ধ করতে হবে।
5ই জানুয়ারির গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ভারতে দিল্লিতে মামুবাড়ি পালিয়ে গেছে। মাঝে মাঝে বলে আমরা চলে আসব, আসেন, আপনার জন্য আয়নাঘর রেডি আছে এবং আমরা আপনার জন্য ন্যায় বিচার রেডি করে রাখছি। যেই ট্রাইব্যুনাল আপনি গঠন করছেন ওই ট্রাইব্যুনালে আপনার বিচার হবে। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।